মর্মান্তিক ঘটনা গোঘাটের মথুরা এলাকায়। গোঘাটে ধানঝাড়া হপার উল্টে মৃত এক যুবক। এই ঘটনায় গুরুতর আহত দুইজন যুবক। মৃতের নাম হেমন্ত পাল, বাড়ি গোঘাটের মথুরাতেই। স্থানীয় সূত্রে জানা গেছে, মাঠে ধান ঝাড়াই করার কাজ চলছিল। ধান ঝাড়াই করার পর এক মাঠ থেকে অন্য মাঠে যাবার সময় ধান ঝাড়াই করার হপারটি উল্টে যায়। ছিটকে পড়ে সাতজন যুবক, আর একজন গাড়িটির নিচে পড়ে যায়। তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। বাকি দুইজন গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন।
ঘটনাটা হয়েছে, ওরা মথুরা গ্রামে মাঠের মাঝেতে ধান ঝাড়তে গেল। একটা জমিতে ধান ঝেড়ে আর একটা জমিতে আসছিল, এলটা পেরুতে যে পাল্টি খেয়ে গেছে। পাল্টি খেয়ে যে হেমন্ত পাল যে মারা গেছে, ওর ঘাড়েতে পুরো হপারটা পড়ে গেছে। আর একজন ছিটকে পড়ে গেছে, ওর ভাই। একজন মারা গেছে, ওর ভাই সুস্থ আছে।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম হেমন্ত পাল।
দিয়ে কজন হপারে ছিল?
সাতজন ছিল, বাকিজন ছিটকে সব চলে গেছে। তিনজন আহত হয়েছে, একজন ইয়ে আছে, দুজন একদম ইয়ে, একজন মারা গেছে, একজন এখন কোমর তার কোমর ভেঙে গেছে বলেছে।
news aaj bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।